কাজ পাঁচে আমাদের ইসলাম শিক্ষার্থী বন্ধুরা, কাজ পাঁচ প্রতিবেদন লিখতে বলা হয়েছে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে। এখানে বলা হয়েছে যে উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। এখানে আমরা প্রতিবেদনটি লিখতে পারি যে প্রতিবেদন প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামী নির্দেশনা অনুসারে করণীয়, এটা আমরা লিখে দিব প্রথমেই প্রতিবেদনের শিরোনাম। এক্ষেত্রে যারা সব শিক্ষার্থীরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। প্রাকৃতিক দুর্যোগগুলো আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। মুসলমান হিসাবে আমাদের কর্তব্য এই দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। দুর্যোগের সময় আল্লাহর তাওয়াক্কুল করে তার ইবাদতে মশগুল থাকা জরুরি। এ সময় নিয়মিত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত এবং ইস্তেগফার করা উচিত। ধৈর্য ধারণ করা একটি মহৎ গুণ যা আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে। প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের উচিত বিপদগ্রস্ত মানুষের সাহায্য করা। ইসলামের সাদাকা ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি আমাদের সমাজের দুর্যোগপূর্ণ সময় একে অপরকে সাহায্য করতে উদ্বুদ্ধ করে। তওবা ও ইস্তেগফার করা দ্বারা আমরা আল্লাহর কাছে আমাদের পাপের জন্য ক্ষমা চাইতে পারি এবং ভবিষ্যতের জন্য ভালো কাজ করার প্রতিশ্রুতি নিতে পারি। এভাবে আমরা সমাজে কল্যাণ ও শান্তি প্রতিষ্ঠা করতে পারি। প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের এই বিধিবিধান অনুসরণ করলে ব্যক্তি জীবনে মানসিক শক্তি বৃদ্ধি পাবে, ধর্মীয় জীবন হবে সমৃদ্ধ এবং সৃষ্টি জগতের প্রতি আমাদের দায়িত্ব পালন করা সম্ভব হবে। এর ফলে আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব হবে। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি, আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়। তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।